শুরু হচ্ছে চাষি ভাইদের নিজস্ব অনুষ্ঠান কিষাণবাণী। কৃষি, মাছ চাষ, প্রাণী সম্পদ উন্নয়ন, সমবায়, ফল চাষ, কৃষি প্রযুক্তি, পলু পালন, গ্রামোন্নয়ন, এ সব কিছু জানতে শুনুন কিষাণবাণী।
শ্রোতা বন্ধুদের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ভারত সরকারের কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রকের কৃষি সহযোগ ও কৃষক কল্যাণ দপ্তরের সহায়তায় অনুষ্ঠান কিষাণবাণী। আজ কিষাণবাণী অনুষ্ঠানে আমরা একজন গোপালককে পেয়েছি, বলবো মহিলা গোপালককে আমরা পেয়েছি, যিনি গোপালন করে সংসারের অনেকটা খরচ সেখান থেকে আয় করেন। একটু পরিচয় করিয়ে দিই। হাসিনা বিবি এসেছেন নওদা ব্লকের দুর্লভপুর গ্রাম থেকে। হাসিনা বিবি। হাসিনাদি নমস্কার আপনাকে।
নমস্কার।
হাসিনাদির বয়স কত হলো?
বয়স ৬০-এর বেশি হবে।
60-এর বেশি। তো এই বয়সেও এখনও গোপালন করে যাচ্ছেন?
হ্যাঁ, আমিও দেখি, আবার বউ আছে, ছেলে আছে।
বাড়ির লোকজনও দেখে, একার পক্ষে তো সম্ভব নয়।
সম্ভব না।
হ্যাঁ, বাড়িতে যারা থাকবে তারাও, কিন্তু বেশিরভাগ সময়টাই আপনি দেখাশোনা করেন।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
সংসারের তো কাজও তো করতে হয়।
হ্যাঁ, ছেলে মেয়ে রান্না, স্কুল যায়, তাদের রান্না করে বউ।
হুম হুম
আমি বাইরে কার হয়তো গরু বাছুর দেখি কোন গরুটা কি হইল।
হুম হুম পুরোপুরি আপনারই দায়িত্ব, মানে গরুটাকে ঠিকঠাক করে রাখা, যত্ন করা, খেতে দেওয়া, বিভিন্ন ধরনের অসুবিধে সুবিধে অসুবিধে সব কিছুই আপনাকেই দেখতে হয়।
হুম। হুম, হ্যাঁ, হুম। হুম। আমার দায়িত্ব।
সংসারে আছে কজন আপনার?
আমার আছে ওই একটা ছেলে আর বউ আর দেওর পোদাও যে, দেওর পোদাও যে।
নাতি নাতনি নাকি? আচ্ছা, তো যাই হোক, মোটামুটি কতজন আপনার সংসারে?
৫ জন।
পাঁচজনের সংসার। তো জমি জায়গা তো নিশ্চয়ই আছে নাকি?
না, জমি জায়গা নেই।
জমি জায়গা নেই, তাহলে চলে কিসের ওপরে?
গরুর উপর ভিত্তি করে আমার অনেক কিছু করেছি।
গরুর ওপরেই সংসার নির্ভর করে।
হুম, হুম।
আচ্ছা, কি জাতের গরু?
গরু হলস্টার আছে, তারপর দিকে দেশের মধ্যে জার্সি আছে।
হ্যাঁ, জার্সি।
হ্যাঁ, তারপরে এই একটা হুন্ডা নাকি বলছে, ও জাতে আছে।
আচ্ছা, হুম, মুন্ডি, মানে শিং নেই, কম শিং যেগুলোর, সেগুলো মুন্ডি জাত।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম।
তো মোটামুটি ছায়ে মায়ে কতজন আছে?
ছাই মায়ে ৫টা গরু দুহা দিচ্ছে, ৫টা বাচ্চা, ১০টা।
হুম, 10টা, মানে 5টা বড় গরু আর 5টা বাচ্চা।
হুম, হুম।
দোহা দিচ্ছে।
তো দুধ কতগুলোতে দিচ্ছে?
দুধ 5টাতেই দিচ্ছে।
5টাতেই দুধ দিচ্ছে?
হ্যাঁ।
আচ্ছা, কোন গরুর কতটা করে দুধ হয়?
ওই যেটা ওই জার্সি টাইপের, ওই গরুটা আমার বেশি দুধ দিচ্ছে, তো গরুটার মুখে তাই ঘা হয়েছে, হয়ে খাওয়া দাওয়া করতে পারছে না, দিয়ে দুধ কমে গেছে, কমে গেছে।
হুম হুম আচ্ছা, হুম, একটু কমে গেছে। হ্যাঁ ঠিক, একটু খাওয়া দাওয়াটা কমে গেলে দুধটা তো ভালো হবে না, কারণ কথাই আছে গরুর মুখে দুধ, সে যেমন ভালো খাবে তেমনি আপনাকে ভালো দুধ দেবে।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
তো এর জন্য কি ডাক্তার দেখিয়েছেন?
আগে হ্যাঁ, ভাগীরথী থেকে ডাক্তার আসে।
ভাগীরথী থেকে?
হুম।
আচ্ছা, দেখিয়েছেন কি একটু কম আছে আগের থেকে?
হুম। কম আছে, কম হয়েছে একটু।
ওষুধ খেয়ে একটু কম হয়েছে।
হুম।
এছাড়া বলছিলেন হলস্টিন আছে, হলস্টিন কত লিটার দুধ দেয়?
ও দুবেলায় 20-22।
20-22 লিটার দুধ দেয়।
হ্যাঁ। হুম।
আর জার্সি বা মুন্ডি যেটা বলছিলেন?
জার্সি, হ্যাঁ, মুন্ডি।
হুম
মুন্ডি তাও সব দুধ আমাদের একসঙ্গে যায় তো, বড় ক্যান আছে, ক্যানে যায়।
হুম হুম হুম,
আর মুন্ডিও কম দেয় না, বেশি দেয়, ভালোই দেয়।
ভালোই দেয়। হ্যাঁ, তো দুধ খান তো আপনার নিজে বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ, দুধ ঘি খান।
সব খান? আচ্ছা, তো কোন গরুর দুধটা ভালো, কোন জাতের গরুর দুধটা ভালো খেতে?
ওই জার্সিটা ভালো।
জার্সি।
হ্যাঁ
জার্সির তো দুধ একটু পাতলা হয়।
হ্যাঁ, পাতলা হইলে ওই দুধটা ভালো, টেস্ট ভালো।
হ্যাঁ, টেস্ট ভালো। আর এমনি হলস্টিন বা এগুলো একটু মোটা দুধ।
এগুলা গাঢ় দুধ তো, এগুলা খেতে খায় কিন্তু হজম করতে পারা যায় না,
হ্যাঁ, আচ্ছা, হজম করাটা একটু কঠিন নাকি?
কঠিন।
হজম করাটা কঠিন।
হ্যাঁ।
আর এটা একটু পাতলা দুধ কিন্তু খেতে ভালো।
হ্যাঁ।
আমাদের যেমন আগে আমরা ছোটোবেলায় দুধ খেয়েছি, মানে এখনও খাই, কিন্তু সেই ছোটোবেলার দুধ খেলে একটা মানে গরুর দুধের একটা বেশ ভালো ঘ্রাণ আসতো, খেতে সুস্বাদু লাগতো, গরম করে দুধ খেতে বেশ ঘ্রাণ আসতো।
হ্যাঁ।
সেটা কিন্তু এখন আর পাওয়া যায় না। ওগুলো দেশি গরুর আমরা পেতাম, এখন তো আর সেরকম দেশি না, এখন সবই তো ক্রস ব্রিড বা বিভিন্ন জাতের গরু।
হুম। হুম।
এখন দুধটা বিক্রি করেন কোথায়?
ভাগীরথী যায়।
ওখানে কি সমবায় আছে নাকি?
হ্যাঁ।
প্রতিদিন?
হুম।
আর টাকা কত করে পান?
টাকা ওই দুধের ফ্যাট অনুযায়ী টাকা পাই।
হুম হুম, ওগুলো কি সব একসঙ্গে মিশিয়ে বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ।
তাতে কি সুবিধে, না আলাদা আলাদা বিক্রি করলে সুবিধে বেশি?
না, একসঙ্গে সব দিই।
হুম, দিয়ে যেমন
দিয়ে হ্যাঁ, সপ্তাহে 7 দিন, 7 দিনে।
হুম, দিয়ে দিলেন দুধ, সপ্তাহে 7 দিন দুধ দিয়ে দিলেন সমিতিতে, দিয়ে 7 দিন পরে আপনাকে টাকা দেয়, হিসাব দেয়।
হুম। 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 হিসাব হইল। হুম।
তো মোটামুটি প্রতিদিন কত করে দুধ হয়?
প্রতিদিন ধরে রাখেন 50 লিটার।
50 লিটার।
হুম।
আচ্ছা, সবটাই কি করে দেন, বিক্রি করে দেন? মানে এমনি ছানা বা ঘি টি তৈরি করে কিছু বিক্রি করেন না?
হ্যাঁ, সবটাই। না।
এমনি গোটা দুধটাই বিক্রি করে দেন।
হুম।
আচ্ছা, মোটামুটি কেমন দাম পান অ্যাভারেজ?
এভারেজ এখন তো হালে বেয়ালো একটু ফ্যাটটা কম হয়, আর ফ্যাটও একটু বাছুর বড় হইলে তখন দুধটা একটু গাঢ় হয়, তো তখন ফ্যাটটা বেশি পড়ে।
হুম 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 হুম, তখন দামটা একটু বেশি পাওয়া যায়।
হুম, বেশি পাওয়া যায়।
অ্যাভারেজ মোটামুটি 40-45 পাওয়া যায়।
হ্যাঁ, ওই রকম।
40 টাকা থেকে 45 টাকা ভেতরে।
হ্যাঁ, 45 পাওয়া যায়।
45 পাওয়া যায়। ঠিক আছে। আর এমনি গরু পুষতে গেলে তো তাকে তো খাওয়াতেও হবে।
হুম।
কি খাওয়ান?
খড় এখন খড় কিনে রাখবো, পালা পালা দিয়ে রাখবো।
হুম। আচ্ছা। হুম
ভুট্টা বোনা আছে জমিতে, ওইসব ভাগে কন্ট্যাক্ট নেওয়া আছে।
হুম হুম হুম, জমি মানে ওকে খাওয়ানোর জন্য, গরুকে খাওয়ানোর জন্য ওটা কি মানে সবুজ ঘাস খাওয়ান?
হ্যাঁ, সবুজ কাঁচা ঘাস,
সবুজ। আচ্ছা। কি কি বোনেন? ভুট্টা বুনছেন? ভুট্টা।
ভুট্টা, তারপরে জব ঘাস, তারপরে এই এখন এই গমহা বলছে ওই ধরনের জিনিস।
হুম হুম
তারপরে একটা কি কৃষি ঘাসের মতন একটা, যেমন কুসুর
হুম। কতটা জমিতে করেন?
জমি, তা 2 বিঘে ঘাস, 2 বিঘা 2.5 বিঘে জমিতে ঘাস থাকে।
2 বিঘে 2.5 বিঘে জমিতে?
হ্যাঁ,
তা তো বটেই, কারণ অনেকগুলো গরু তো, প্রায় 10টা গরু।
গরু। আর 12 মাস কাঁচা ঘাস খায়।
হুম। আর গরুকে কাঁচা ঘাস খাওয়ালেই তো সব থেকে ভালো, তাই না?
হ্যাঁ।
দুধটা আপনার মনে হয় ভালো হয়।
হুম হুম। এখন এই খড় হবে তো, ওই খড়ে পালা দেবে, লবণ দেবে, লবণ দিয়ে পালা দেবে, দিয়ে ওই গরুতে খাবে।
হুম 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 হুম। এখন খড়ের সঙ্গে ঘাস মিশিয়ে দেবেন।
হ্যাঁ, ঘাস মিশিয়ে দেয়। আর নতুন উঠছে তো লাড়া, ওই লাড়াই দুধ কমে যায়।
হুম হুম। আচ্ছা। হ্যাঁ, লাড়াতে একটু দুধ কমবে, কারণ লাড়াতে তো আর সেরকম কিছু নেই, ওটা তো শুধু পেট ভর্তি করার জন্য।
হুম। হ্যাঁ, তারপরে পুরনো হলে তখন দুধ বাড়বে।
হ্যাঁ, দুধ বাড়বে। আর এমনি খোল বা অন্যান্য কিছু প্রোটিন জাতীয় খাবার খাওয়ান কিছু?
হ্যাঁ, সমিতির খোল, রায়ের খোল, তারপরে ভুট্টার ময়দা।
হ্যাঁ। হুম, এগুলো খাওয়ান।
হ্যাঁ।
গরুর রোগ টোগ তো হয়ই।
হ্যাঁ, রোগ হয়।
এই একটু আগেই আপনি বলছিলেন যে একটা গরুর মুখে একটু ঘা হয়েছে, এরকম ছোটোখাটো হয়, হলে কি করেন তখন?
হুম, ঘা। হুম।
তখন ওই ডাক্তার খেয়ে ওই সমিতি গিয়ে বলে আসা হয়।
বলতে হয়, হ্যাঁ।
হ্যাঁ, সমিতি গিয়ে বলে আসা হয়, তারপরে ওরা ফোন করে ভাগীরথী থেকে গাড়ি আসে।
ভাগীরথী থেকে ডাক্তার এসে দেখে যায়। এর জন্য কি কোনো পয়সা কড়ি দিতে হয়?
হুম। হ্যাঁ, পয়সা নেয় সমিতি।
পয়সা নেয়, ওষুধের পয়সা নেয় না ডাক্তারি চিকিৎসা করার জন্য পয়সা নেয়?
পয়সা আমাদের কাছে চায় না।
আচ্ছা, যেহেতু আপনারা তো মানে সমিতির মেম্বার নাকি, যেহেতু দুধ দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সমিতি থেকেই নেয়।
আচ্ছা, সমিতি থেকেই নেয়।
হ্যাঁ।
সে যাই হোক, সমিতি থেকে নিক, আর আপনাদেরকে কিছু পয়সা দিতে হয় না এর জন্য, মানে যখন প্রয়োজন হয় ডাক্তার ডাকলে ডাক্তার পাওয়া যায়।
না। হ্যাঁ, ওরা আসে, এসে দেখে দেখে।
হ্যাঁ, তো এর জন্য মানে কোনো অসুবিধে নেই, অসুবিধে নেই।
না।
আর যেখানটায় রাখেন গরুকে সেই জায়গাটা কেমন? গোয়াল ঘর যেটা আমরা বলি, সেই গোয়াল ঘরটা কেমন?
গোয়ালঘরটা পাকা,
হুম, উপরে কি দিয়েছেন?
ওপরে টালি আছে,
টালি। আর মেঝেটা পাকা,
মেঝেটা পাকা ইয়ে করা।
ইট দিয়ে সোলিং করা,
হ্যাঁ, ইট দিয়ে সলিং করা, আবার প্লাস হুম খড়খড়ি হয়ে থাকে।
যাতে একটু খ্যারখেরে থাকে, পা পিছলে যাতে না যায়। হুম। আর এমনি ড্রেনেজ সিস্টেম আছে, গরুর পেচ্ছাপ, গোবর টোবর সেরকম যদি প্রয়োজন হয় চলে যায়?
হ্যাঁ, মোটরে পানি দিই, গোয়ালটা ধুই দিই হয়তো।
হুম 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 হুম
তারপরে আমাদের বাড়ির পেছনে লালা আছে, এই লালা হেঁচে দিয়ে
হুম, সেখানে চলে যায়। হুম, আচ্ছা।
পাইপ দেওয়া আছে, ধুই চলে যায়।
হুম, আচ্ছা। এমনি গোবরগুলো তো মনে হয় জমিতেই ব্যবহার করেন নাকি?
হ্যাঁ, গোবর সার আমরা আলাদা জায়গায় ফেলি।
হুম,
গোবর সারে 1100 টলি, এক টলি গোবর সার 1100।
1100 টাকা, বাহ, এটা তো বেশ ভালো দাম পান।
হ্যাঁ
1100 টাকা টলি মানে ভালোই দাম।
হ্যাঁ,
আর এমনি সন্ধেবেলায় কি করেন? সন্ধেবেলায় তো দেখা যায় যে অনেক মশা উৎপাত হয় গোয়াল ঘরে, মশারি টাঙিয়ে দেন।
ওই মশারি। হ্যাঁ,
আর গরমের সময় কি ফ্যান ট্যান থাকে?
আর দুটো তিনটি ফ্যান আছে।
হুম, তো কারণ এই জাতের গরুগুলোকে তো একটু যত্ন পরিচর্যাটা একটু বেশি করতে হয় অন্যান্য, আগে যেমন ছোটোবেলায় আমরা দেখেছি গরু কাদার মধ্যেও থেকেছে, কিন্তু এই গরুগুলো এখন যে জার্সি বা বলুন হলস্টিন বলুন, যে হাইব্রিড জাতের গরুগুলো, এগুলোর কিন্তু একটু যত্ন পরিচর্যাটা বেশি করতে হয়।
হ্যাঁ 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 হুম হ্যাঁ
তো গরমকালে তো গাও ধুয়ে দিতে হয়,
হ্যাঁ, ঘরে গা ধোয়াই।
ঘরেই গা ধুয়ে দেন?
হ্যাঁ, ঘরে গা ধুই, বাইরে সানি খাই।
হুম, ওটা কি প্রতি সপ্তাহে কদিন করেন?
খাওয়ার পরে ওই গা ধোয়ানিটা এখন শীতের সময় কম হবে
হ্যাঁ, না শীতের সময় তো কম, এটা তো গরমকালেই ম্যাক্সিমাম সময় করেন।
হ্যাঁ, আর গরমে ওই 2-4 দিন পর ধোয়াই,
হুম, আর এমনি বাড়িতে দুধ দোয়াই কে?
ছেলে ধোয়াই।
ছেলে দোয়ায় দিয়ে তারপরে দিয়ে আসে ওখানে নাকি?
হ্যাঁ, দিয়ে আসে।
ব্যাস। তো এই এখান থেকে মোটামুটি আপনার প্রতিদিন কেমন ইনকাম হয়, কেমন?
ইনকাম আমার
ধরুন 7 দিন অন্তর যে আপনি ভাগীরথীতে দুধ দিচ্ছেন, দিয়ে কত টাকা করে পাচ্ছেন?
আমার খরচ খরচান বাদে 25,000 টাকা থাকে।
25,000 টাকা থাকে প্রতি মাসে, একটা ভালো ইনকাম।
হুম হুম।
আর পরিশ্রম তো আপনি আছেন, ছেলে আছে, বাড়ির সবাই করছে।
হ্যাঁ, পরিশ্রম আছে। হ্যাঁ
প্রত্যেকটা গরুর কানে কি ট্যাগ দেয়া আছে?
হ্যাঁ।
দেয়া আছে। সরকারি কোনো সুযোগ সুবিধা পেয়েছেন গরু পালন করতে গিয়ে?
সরকারি সুযোগ সুবিধা বলতে এবার পাওয়া গেছে এই জব ঘাস আর সে বুড়া নাকি ওই দুটি পাওয়া গেছে।
হুম হুম হুম
ওই দুটো পাওয়া যাওয়ার পর আমরা ওটা ব্যবহার করিনি, বুনিনি জমিতে।
হুম। আচ্ছা, মানে ঘাস চাষ করার জন্য।
হুম,
আচ্ছা, আর তাহলে এইভাবেই চলছে মোটামুটি।
চলছে। হ্যাঁ,
বেশি বাড়ানোর কি কোনো চেষ্টা আছে যে আরও কিছু গরু একটু বেশি করে পালন করব যাতে আর একটু বেশি রোজগার হয়?
বেশি হয়ে যাচ্ছে যে আপনি।
বেশি হয়ে যাচ্ছে, এটাই মানুষ করা বা যত্ন পরিচর্যা করা একটু কঠিন হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এমনি এঁড়ে বাছুরগুলো কি করেন?
এই বছর
বাচ্চা যেগুলো হয় সেগুলো, বকনাগুলোকে মনে হয় বাড়িতেই পালন করেন নাকি?
দুটো বেচনো। হ্যাঁ, দুটো বেচনো 50,000-এ।
আর এঁড়ে দুটো বিক্রি করলেন 50,000, ক বছরের?
এই হুম। বাছুরগুলো তো বছর হয়েছিল না, কিন্তু বাছুর ভালো হয় তো, আবার উঁচু উঁচু।
হ্যাঁ, বাছুর ভালো হয়, সবই তো ইঞ্জেকশনের বাছুর।
হুম,
আচ্ছা, আর বকনাগুলোকে পালন করেন, বাড়িতেই রেখে দেন।
রাখি। হ্যাঁ,
আর এই যে গরুগুলো ধরুন দুধ দিচ্ছে, এগুলো ক বিয়ান করে নেন?
3 বেন করে হলো।
3 বিয়ান করে হলো না, নেন ক বিয়ান করে? বাড়িতে রাখেন ক বিয়ান? 5-6 বিয়ান করে রেখে তারপরে বিক্রি করে
5-6 বিয়ান করে রাখতে পারিনি।
ক বিয়ান করে রাখেন?
ওই বকন গানা সব উঠে যায় তো, তারপরে ওই একটা করে।
হ্যাঁ, আচ্ছা, তারপরে একটা করে বিক্রি করে দেন।
হ্যাঁ, গাই।
আচ্ছা, সেখানেও তো একটা ভালো পাওয়া যায় কিছু পয়সা, মানে সব মিলিয়ে একটা বেশ ভালো ইনকাম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই গরু পালন করে সংসার চালানো ছাড়া আর কিছু করতে পেরেছেন?
হুম।
ঘরবাড়ি ঠিকঠাক করা বা জমি জায়গা কেনা?
হ্যাঁ, জমি জায়গাও কেনা হয়েছে বিঘে দেড়েক মতন, আর বাড়ির জায়গা, বড় বাড়ির জায়গা কেনা হয়েছে।
হুম হুম, কেনা হয়েছে।
হ্যাঁ।
তার মানে গোপালন করে বেশ ভালোই আছেন।
হুম হুম।
বেশ, তাহলে বন্ধুরা, এতক্ষণ আমরা হাসিনা বিবির যে গোপালন সেই বিষয়ে আমরা শুনলাম। হাসিনা বিবি এসেছিলেন নওদা ব্লকের দুর্লভপুর গ্রাম থেকে। হাসিনাদি, আপনাকে আমাদের তরফ থেকে এবং কৃষক বন্ধু, শ্রোতা বন্ধু প্রত্যেকের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।
ধন্যবাদ, নমস্কার।
हर जोखिम से निकल कर फसल आए, सुरक्षित हो जाए।
फसल बीमा से हर किसान अब आत्मनिर्भर हो जाए।
संकट के समय प्रधानमंत्री फसल बीमा योजना किसानों के लिए वरदान है।
अब सूखा पड़े या बाढ़ आ जाए, कोई डर नहीं। अब ओले पड़े या कीट पतंगे फसल खा जाए, कोई फिक्र नहीं,
क्योंकि हमने लिया है प्रधानमंत्री फसल बीमा।
बुआई से फसल कटाई तक हर जोखिम का दावा, न्यूनतम प्रीमियम पर अधिकतम भुगतान का वादा।
योजना से हर साल जुड़ रहे हैं 5 करोड़ से ज्यादा किसान। अब आपकी है बारी।
नजदीकी कृषि कार्यालय, सहकारी समिति, बैंक शाखा, अधिकृत बीमा कंपनी या जन सेवा केंद्र में स्वेच्छा से करा सकते हैं पंजीकरण।
फसल बीमा पोर्टल या फसल बीमा ऐप द्वारा भी कराया जा सकता है पंजीकरण।
प्रधानमंत्री फसल बीमा योजना, आपकी फसलों का संपूर्ण सुरक्षा कवच। कृषि एवं किसान कल्याण मंत्रालय, भारत सरकार।
পরবর্তী প্রসঙ্গে যাবার আগে আসুন আমরা লোকগীতি শুনি, শিল্পী বন্দনা দাস।
ও ধান ভানি ভানি রে ঢেকিতে পার দিয়া, ও ধান ভানি ভানি রে ঢেকিতে পার দিয়া, ঢেকি নাচে আমি নাচি হেলিয়া দুলিয়া, ঢেকি নাচে আমি নাচি হেলিয়া দুলিয়া, ভানি ভানি রে ঢেকিতে পার দিয়া, ও ধান ভানি ভানি রে ঢেকিতে পার দিয়া। ধান বেচিয়া কইতে নারী টিয়া রঙের কিনবো শাড়ি ও, ধান বেচিয়া কইতে লারি টিয়া রঙের কিনবো শাড়ি ও, কত মজা করবো শেষে, কত মজা করবো শেষে বাড়ি বাড়ি গিয়া, ভানি ভানি রে ঢেকিতে পার দিয়া, ও ধান ভানি ভানি রে ঢেকিতে পার দিয়া। নাকের নলক চুলের ফিতা কিনবো গলার মালা, নাকের নলক চুলের ফিতা কিনবো গলার মালা, কানের পাশা লিপস্টিক তোমার, কানের পাশা লিপস্টিক তোমার, আরো হাতের বালা ভানি ভানি রে ঢেকিতে পার দিয়া ও ধান ভানি ভানি রে ঢেকিতে পার দিয়া। কিনবো জলে ভাসা সাবান গায়ে মাখিয়া করবো সিনানো, কিনবো জলে ভাসা সাবান গায়ে মাখিয়া করবো সিনানো, ঘুরবো মোরা গামুর ঘুমুর, ঘুরবো মোরা গামুর ঘুমুর, বোরখার আড়াল দিয়া ভানি ভানি রে ঢেকিতে পার দিয়া ও ধান ভানি ভানি রে ঢেকিতে পার দিয়া। ঢেকি নাচে আমি নাচি হেলিয়া দুলিয়া, ঢেকি নাচে আমি নাচি হেলিয়া দুলিয়া, ভানি ভানি রে ঢেকিতে পার দিয়া ও ধান ভানি ভানি রে ঢেকিতে পার দিয়া ও ধান ভানি ভানি রে ঢেকিতে পার দিয়া ও ধান ভানি ভানি রে ঢেকিতে পার দিয়া।
এতক্ষণ বন্দনা দাসের কণ্ঠে লোকগীতি শুনলেন।
प्रधानमंत्री किसान मान धन योजना।
मिलेगा पेंशन का सहारा, कृषक ना होगा बेसहारा, जुड़ेगा खुशियों से नाता, कटेगा सुख से बुढ़ापा, सुरक्षित होगा अन्नदाता, सुरक्षित होगा अन्नदाता।
प्रधानमंत्री किसान मान धन योजना से लघु सीमांत किसानों का भविष्य होगा सुरक्षित।
और 60 वर्ष की आयु से 3000 रुपए मासिक पेंशन होगी सुनिश्चित।
55 रुपए से 200 रुपए की मासिक किश्त देकर प्रवेश कर सकते हैं 18 से 40 वर्ष तक के किसान।
इस अंशदायक योजना में सरकार देगी बराबर का योगदान।
सभी किसान भाई बहन इस योजना के लाभ के लिए जन सेवा केंद्र में जाएं।
और अपना निशुल्क नामांकन कराएं।
प्रधानमंत्री किसान मान धन योजना, अन्नदाता के परिश्रम को संबल, पेंशन से सुरक्षित उनका कर। कृषि एवं किसान कल्याण मंत्रालय, भारत सरकार द्वारा जनहित में जारी।
এখন শুনবেন স্টুডিওর বাইরে থেকে রেকর্ড করে আনা অনুষ্ঠান।
নবগ্রাম ব্লকের বড়পাথান গ্রাম, রাস্তার ধারেই পেয়েছি। প্রায় অনেকই গরু আছে। আসুন পরিচয় করি। আপনার নাম?
বিক্রম ঘোষ।
বিক্রম ঘোষ।
হ্যাঁ।
আপনার এখানে তো দেখছি মোটামুটি অনেক গরু আছে, গরু আছে, মোষ আছে।
হ্যাঁ, গরু মোষ 200-500 আছে এখানে, 200-500।
কত আছে? 500 মোটামুটি।
হ্যাঁ, হয়ে যাবে তো আশপাশে। এখানটা একটু নয় 500 গরু মোষ আছে।
এটা কি আপনার গুনতিতে আছে না মোটামুটি?
হ্যাঁ, একটা মানে অনুমান বললাম আপনাকে, হয়তো দু চারটা বেশি দু চারটা কম, এই হতে পারে।
হ্যাঁ, আচ্ছা, মানে এমনি গুনতিতে এগুলো কি সবই আপনার নাকি?
হ্যাঁ, না এটা আমাদেরই, আমরা এখানে আমার বাবারা দু ভাই দেয়া, আমরা হলাম বাপ কাকার ছেলে।
আচ্ছা, মানে ছেলে, মানে সবাই একসঙ্গেই এখানে মানে গরু বাছুর পালনের চাষ করেন গরু।
হ্যাঁ হ্যাঁ, এই চাষটা করছি গরু বাছুরের। হ্যাঁ হ্যাঁ,
তো হঠাৎ করে এই গরু পালন করতে এলেন কেন?
এটা আমাদের পূর্বপুরুষ থেকে।
মানে জাত ব্যবসা নাকি?
হ্যাঁ, জাত ব্যবসা।
জাত ব্যবসা। কোথা থেকে এসছেন আপনারা?
হ্যাঁ, এখানকার স্থানীয় আমরা, কিন্তু এখানে আমাদের কত পিঢ়ি আগে যে এসছে তারা এখন কেউ জানে না।
হুম হুম হুম। আচ্ছা, গরুর সঙ্গে সঙ্গে তো মোষও দেখছি আছে, তো গরু আর মোষের মধ্যে পার্থক্যটা কি?
গরু আর মহিষের মধ্যে পার্থক্যটা হলো এটা যে আপনার এটা মানে মহিষের সিজন পড়ে গেল এবার। হ্যাঁ, কার্তিক মাস থেকে, হ্যাঁ কার্তিক মাস থেকে একদিন গরুর সিজন চললো, এবার মহিষের সিজন পড়ে গেল।
মোষের সিজন পড়ে গেল মানে? আচ্ছা
যেরকম এই দেখেন এই মহিষটা বাচ্চা দিয়েছে, এবার এখন এই মোষ এবার বৈশাখ মাস অবধি দুধ দিবে, মহিষের সিজন পড়ে গেল।
আচ্ছা আচ্ছা, মানে আষাঢ় আষাঢ় মাস তো এখন
হ্যাঁ, আর আরেকটা মানে কথা হলো যে মহিষের দুধের দামটা আমাদের মানে বেশি বা দামও বেশি।
বেশি, মানে দুধও কি দুধের ঘনত্ব বেশি, হ্যাঁ দামটাও বেশি পাওয়া যায়।
হ্যাঁ, এর ঘনত্বও বেশি। হ্যাঁ হ্যাঁ, এই দুধটা আমাদের মানে চাহিদা বেশি এখানে পেকারদের।
আচ্ছা, তো এখানে মোটামুটি এখন আপনার মানে কতগুলো গরুতে দুধ দেয় আর কটা মোষেই বা দুধ দেয়?
এখন এখন এখানে মোটামুটি 30-40টা গরুতে দুধ দিবে।
দুধ দেয়
হ্যাঁ, মোটামুটি মোষ বেশি নয়, মোষের এটা ভাগটা কম।
কম,
হ্যাঁ, তো মোষ মোটামুটি এখানে 10খানা মোষ দুধ দেয়।
10টা মোষে দুধ দেয়।
হ্যাঁ,
আপনার প্রতিদিন দুধ কত হয়? মোষের দুধ কত হয় বা গরুর দুধ কত হয়?
এখানে এখানে প্রতিদিন এইখানটা থেকে 2 কুইন্টাল দুধ উঠে।
হুম,
হ্যাঁ হ্যাঁ,
2 কুইন্টাল। 2 কুইন্টাল দুধ কি করেন আপনারা?
আমরা সব দুয়ে দুয়ে জোগাড় করে রাখি, পেকার আসে ওরা দিয়ে চলে যায় দাম দিয়ে।
হুম, সমিতির লোক আসে নাকি?
হ্যাঁ, সমিতি আছে, তারপরে হ্যাঁ আরও অন্যান্য বিভিন্ন ওই পেকাররা আছে, হোটেল ফোটেল যেসব আছে, বহরমপুর, সাগরদিঘি, লালবাগ, এসব হোটেল সব এখান থেকে দুধ যাবে, সব দই হবে, ছানা হবে, পনির হবে।
না সমিতিতে অন্য অন্য কোম্পানির আছে? হুম হুম হুম। এখানে যে গরুগুলো দেখছি এগুলো কি জাতের গরু?
এগুলো এগুলো আমাদের দেশি দোআঁশলা। হ্যাঁ, দেশি না, আমাদের এই দেশির পেট থেকে যেটা জার্সি হয়েছে সেটাই হলো দোআঁশলা।
দোআঁশলা মানে এটা হাইব্রিড নাকি? তাহলে?
তা আমাদের আগে থেকেই দেশি গরুর চাষ বেশি।
আচ্ছা, দেশি।
হ্যাঁ, আর এই জার্সি গরুটা একটু খরচ বরচ বেশি, অসুখ বিসুখ বেশি।
হুম হুম।
হ্যাঁ, ওদের মানে ওই
দেশি গরুর কি আপনার রোগ বালাই কম নাকি?
রোগ বালাই কম। আপনি মানে এখানে আমরা রোদে বেঁধে দিয়েছি, হ্যাঁ, বৃষ্টিতে বেঁধে দিচ্ছি, শীতে বেঁধে দিচ্ছি, মাঠে নিয়ে গেছি, ওরা চড়ে পেট ভরে খেয়ে চলে আসছে ঘাস পাত।
হুম হুম
কিন্তু এবার জার্সি গরু যে থাকবে সে আপনার মাঠে যেতে পারবে না, রোদে হাঁপাবে, হ্যাঁ, ওকে অসুখ হয়ে যাবে, জ্বর হয়ে যাবে, জলে ভিজলে, রোদে মানে থাকলে বিভিন্ন।
হুম। ওদের মানে একটু যত্নটা বেশি করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, ওদেরকে রাখতে গেলে তাহলে সেভাবে রাখতে হবে, ফ্যানের বাতাসে রাখতে হবে, সেভাবে ওদেরকে মানে খাবার দাবার যত্ন, তাদের পিছনে ওষুধ, ডাক্তার এসব লাগাতে হবে, তাহলে ওরা ঠিক থাকবে।
হুম। তো মোটামুটি ঠিক থাকবে, মানে যত্নটা ওদের একটু বেশি করতে হয়,
হ্যাঁ ওদের হ্যাঁ যত্ন একটু না, ওদের প্রায় এদের যদি 10 ভাগ যত্ন করা হয় তো ওদেরকে 100 ভাগ যত্ন করতে হবে, তাইলে ওদের ঠিকঠাক পালন হবে বা পোষা হবে বা ওদের দুধ পাওয়া যাবে।
যত্ন করতে হবে। হুম। তো এই আমাদের যে মানে দেশি সংকর জাতের গরু বলছেন, এগুলোতে মোটামুটি কত করে দুধ হয় আপনার?
হ্যাঁ, এগুলোতে এগুলোতে আপনার 5, হ্যাঁ, দুবেলা তিনবেলা চারবেলা, চারবারও দুধ দেয়।
হুম। দুবেলা কি দুধ দেয় নাকি? দুবেলাই চারবার দুধ দেয়? কখন কখন দেয় চারবার?
হ্যাঁ, আপনার এই সকালে দিল, এখন দিচ্ছে, সন্ধ্যায় দিচ্ছে, আবার একটু রাত হয়ে দিচ্ছে।
হুম হুম। আবার রাত্রেবেলা মোটামুটি দেয়।
হ্যাঁ, দেয়, চারবার দুধ দিবে। হ্যাঁ, তা এরা 5 কেজির নিচে দিবে না, 5 কেজির নিচে, 5 কেজির উপরে 10 কেজিও দিবে।
কত করে দেয় তখন? মোটামুটি 5।
এবার যে যেরকম গরু।
তো এই মোটামুটি খাওয়ান কি?
আমরা এই যে গহমা কেটে এনেছি, গহমা লাড়া।
হুম। এটা এটা কি চাষ করেন না এমনি কিনে নিয়ে আসেন?
হ্যাঁ, না আমরা চাষ করি, এই গহমা আমরা চাষ করি।
আচ্ছা।
এখন এই গহমা কেটে নিয়ে এসেছি, দিয়েছি, খেয়েছে।
হুম হুম
এবার ইয়াতে দিব খোল, চুনি, ময়দা, খুদের ভাত, আর ওই দেখেন রাব গুড় আছে, মানে এই যে গুড়টা মানে খাবার গুড়টা ড্যামেজ হয়ে যায়, সেটা রাব গুড় হয়ে যায়, মানে মশে খায়
হুম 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 হুম। এই গুড় খাওয়ানো বা এই সবুজ ঘাস খাওয়ালে কি হয় গরু? এমনি তো সাধারণত খড় খাওয়ানো হয়,
এটা। হ্যাঁ, তা এটা খাওয়ালে এদের মানে হ্যাঁ বেশি হয় বা বেশি ভালো থাকে, দুধটা বেশি দেয়, সুস্থ থাকে এরা মানে সেই জিনিসটা আবার মানে ভরণ হবে, বাচ্চা দিবে তাড়াতাড়ি, এরকম এদের সমস্ত জিনিস এরা ঠিকঠাক পায়, হেরো জিনিস রুচি করে খায় এরা।
পুষ্টিটা বেশি হয় নাকি? হুম। আর রোগ টোগ কিছু হয় গরুর আপনাদের?
হ্যাঁ, রোগ টোগ হয়,
কীরকম হয়, কি করেন তখন রোগ হলে?
তখন রোগ হয় তখন ডাক্তার আছে আশপাশে, যেরকম আপনি সীমানা পসন্ডা থেকে এলেন, সীমানাপাড়া আছে।
হুম
আবার এরা যখন পারে না তখন বহরমপুর যেতে হয়, ওখানে ওখানে আমাদের ডাক্তার যোগাযোগ আছে, ফোন করবো তখন আসবে।
হুম হুম। ফোন করলেই চলে আসে।
হ্যাঁ, ফোন নম্বর দেওয়া আছে।
হুম
হ্যাঁ, তখন মানে ওই ওরা এসে ট্রিটমেন্ট করবে, দিয়ে ওষুধপত্র দিয়ে সুস্থ করে দেবে, দিয়ে যাবে।
হুম। কি ধরনের রোগ হয় গরুর?
গরুর রোগ মেলা এরকম ধরনের, দেখেন যে ওই দেখেন মহিষটা, ওই মহিষটা কদিন আগে একটা ট্রাক্টরে ঢুকে গেছিল।
হ্যাঁ, ট্রাক্টরের ভেতরে?
হ্যাঁ, মানে এখানে হাই রোড আছে, এই রোড এবার খুলতে যেয়ে একটু ছপকে গেলছে, দিয়ে ঢুকে গেলছে, দিয়ে এবার ওই মোষটা এবার ট্রাক্টরে ঢুকে গেল।
হুম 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 হুম
যেরকম ওইখানে একটা মোষ বাঁধা আছে, ওই মোষটা একটু কীরকম কী হলো না হলো, ও পেটে বাচ্চা মারা গেল।
হুম হুম
দিয়ে সেই বহরমপুর থেকে ডাক্তার এসে তাকে সমস্ত ভিতরে পরিষ্কার করে তাকে ওষুধপাতি দিয়ে তাকে সুস্থ করে তোলালো, না তো তো মরে যাবার কথা।
হুম
আবার এদের জ্বর হয়, আবার দেখা গেল যে আমার এই গাড়িটায় কদিন আগে গ্যাস হয়ে গিয়েছিলো, গ্যাস হয়ে পড়ে গিয়েছিলো একবারে।
হুম হুম হুম।
তো এরকম বিভিন্ন ব্যাপার আছে, সে মানুষেরই মতন।
মানে সঙ্গে সঙ্গে ডাক্তার ডাকলে
হ্যাঁ, সঙ্গে সঙ্গে ডাক্তার দেখিয়ে তখন হ্যাঁ চলে আসে।
চলে আসে। এই পরিবারে আরেকজনকে পেয়েছি, আসুন, আপনার নাম?
সেমিকা ঘোষ।
আপনি কি এই পরিবারে?
আমি বোমা।
বৌমা। আপনি কি দেখাশোনা করেন নাকি?
হ্যাঁ, আমি দেখাশোনা করি।
আপনার এই গরু যে পুষছেন, মানে লাভ কি করে হয়?
লাভটা আমাদের দুধ থেকে বেশি পাওয়া যায় না, কিন্তু ওই গোবরটা বেচলে লাভ হয়, আর ওই বাছুর বেচলে, গরু বেচলে, এগুলাতে লাভ হয়।
হুম হুম হুম। মোটামুটি কত মাসের করে বিক্রি করেন বাছুরগুলো?
এই 6 মাস 1 বছর পর বিক্রি করি।
বিক্রি মানে এখানেই বিক্রি করেন?
হ্যাঁ, এখানেই আসে, পাইকার আসে, এখান থেকে নিয়ে চলে যায়।
এখানে আসে? আসে দিয়ে এখান থেকে নিয়ে যায়। মোটামুটি কত করে পান ওইগুলো বিক্রি করে?
যেরকম একটা বাছুরের দাম 10,000, 8,000, 7,000, যেরকম থাকে সেরকম, 15,000-এও হয়।
হুম হুম হুম। তাহলে তো এই গরু এবং মোষ পালন করেই আপনাদের সংসার চলে নাকি?
হ্যাঁ, এই চাষবাস আছে, চাষবাস আছে, হ্যাঁ, যেরকম ধান চাষ হয়, গম, মানে সব জিনিসই চাষ হয়।
না এছাড়া আর কিছু করে? কিছু চাষবাস আছে। আচ্ছা। হুম। আপনিও এর সঙ্গেই যুক্ত।
হ্যাঁ।
খুব ভালো লাগলো আপনাদের গরু পালন সম্পর্কে আমরা অনেক কথাই জানলাম। এর জন্য আমাদের তরফ থেকে এবং আমাদের যারা কৃষক বন্ধু, যারা শ্রোতা বন্ধু রয়েছেন তাদের তরফ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।
এতক্ষণ শুনলেন স্টুডিওর বাইরে থেকে রেকর্ড করে আনা অনুষ্ঠান।